হাই গাইস, আমি কিন্তু অলরেডি চলে আসছি আজকে। এটা হচ্ছে জাজিরা থানার এই পালেরচর ইউনিয়ন বা পালেরচর বাজার বলেন। তো আমরা কিন্তু অলরেডি ইলিশ মাছ কেনার জন্য পালেরচর বাজারে চলে আসছি। এখন আমি কিন্তু ঠিক নদীর পাড়ে আছি, আমি এমন আমার বড় ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমরা চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা মাছ কিনবো, মাছের বাজারে যাব। মাছ বাজারে গিয়ে আপনাদের মাছের যেই আড়ত বা মাছ কেনে সেখানে ভিডিও আপনাদেরকে আপলোড দিব। তো এর আগে আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমরা আছি পালেরচর বাজারে, জাজিরা থানার পালেরচর বাজার, যদিও এটা শরীয়তপুর জেলার ভিতরে। তো আপনারা জানেন নদী ভাঙনের এই এলাকা প্রচুর পরিমাণ নদী ভাঙে। সেই ক্ষেত্রে আপনাদেরকে দেখাতে চাই, আমি কিন্তু এখন ঠিক নদীর পাড়ে আছি। এর আগে কিন্তু আমি অনেকগুলো ভিডিও ছাড়ছি। এটা হচ্ছে শরীয়তপুর জেলার যে নড়িয়া থানা এবং জাজিরা থানার ভাঙন, এই ভাঙনের উপলক্ষে আমি কিন্তু অনেক ভিডিও ছাড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ঠিক এখন আছি ঠিক নদীর একবারে সাইডে, নদীর পাড়ে দাঁড়িয়ে। তো আমি এখন আছি পালেরচর বাজারের পেছনের অংশে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু এই পালেরচর বাজারে যেই মাছের ডাক হয় এবং পাইকারি মাছ বিক্রি হয় এবং এখানে কম দামে নদীর মাছ এবং বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায়, সেই মাছ কিনবো। তো মাছ কেনার আগ মুহূর্তে আমি এখন আছি ঠিক নদী পাশাপাশি। আমি বেলা এখন বারোটার মতো, তো আর এক ঘন্টা পরে কিন্তু হয়তো ডাকটা আসবে। তো এর আগে আমরা দেখাই বাজারের পেছনের অংশ, এখানে কিন্তু প্রচুর নৌকা রয়েছে আমার পিছনে। এই নৌকাগুলো কিন্তু অলরেডি মাছ ধরতে যায় এবং মাছ এনে এখানে বিক্রি করে সেই নৌকা। তো আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর নৌকা রয়েছে। তো আমি কিন্তু এখন পদ্মার ঠিক নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্মা নদীর কিন্তু বিশাল নদী পদ্মা, এবং এই পদ্মার পানিটা হচ্ছে ঘোলাটে এবং সর্বসময় এরকমই থাকে। এখানে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায় সিজন এবং ব্যাচ সিজন, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখন আমি আছি ঠিক বাজারের পেছনের অংশে। কিছুক্ষণের মধ্যেই আমরা এই মাছের বাজারে যাব। মাছের বাজারে গিয়ে আপনাদের আপলোড দিব ভিডিওটা যে কেমন কী ধরনের মাছ এখানে পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সকলে। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখতে থাকুন।